প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা তো জানো বর্তমানে তোমাদের পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছি, অর্থাৎ সরকার থেকে অনুমতি না আসা পর্যন্ত স্কুল বন্ধ থাকতে পারে এক সপ্তাহ, 2 সপ্তাহ অথবা এক মাস পর্যন্ত। তাই এটা সম্পূর্ণ সরকারের উপর নির্ভর করবে। যা হোক, তোমরা নিশ্চয়ই তোমাদের পরীক্ষার প্রশ্ন খোঁজাখুঁজি নিয়ে ব্যস্ত। তোমরা প্রায় প্রশ্নই পেয়ে থাকো যেগুলো ভুল থাকে। সুতরাং ভিডিওটা একটু না টেনে মন দিয়ে দেখো, যার ফলে আশা করি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। ও শিক্ষার্থীরা, তোমাদের মেধা যাচাইয়ের জন্য একটা ম্যাথ নিয়ে এসেছি। এটার উত্তর কত হবে সবাই কমেন্টে বলো। এটা সঠিক উত্তর দেওয়া তো সহজ নয়, যে সঠিক উত্তর দিতে পারবে সে নিশ্চয়ই বুদ্ধিমান। তাহলে সবাই কমেন্টে বলো কত হবে। তাহলেই তোমাদের পরীক্ষা নিয়ে কথা বলা যাক। তোমরা কখনোই তোমাদের পরীক্ষার প্রশ্ন পরীক্ষার 2-3 দিন আগে পাবে না। প্রশ্ন উত্তর পাবে পরীক্ষার আগের দিন রাত সময় 8টা হতে 9টার মধ্যে। এবং এর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পরীক্ষার সঠিক প্রশ্ন উত্তর পেয়ে যাবে আমাদের এই MI teach and entertainment চ্যানেলটিতে পরীক্ষার আগের রাত 8টা হতে 9টার মধ্যে। আমি আরেকবার বলি, এর আগে যেসব প্রশ্ন পাবে সেগুলো সব ভুল থাকবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তাহলে পরীক্ষার সঠিক প্রশ্ন ও উত্তর পেতে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে সঠিক প্রশ্নটি ইউটিউবে আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তোমাদের পরীক্ষার প্রশ্নের ধারাবাহিকতায় তৈরি কিছু ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন নিয়ে এলাম তোমাদের কাছে। তোমাদের কাছে অনুরোধ রইল প্রশ্নগুলো একবার হলেও দেখার জন্য, তারপরে তোমাদেরও লাভ হবে। এবং এগুলো অভিজ্ঞ শিক্ষক দ্বারা তৈরি করা হয়েছে। প্রশ্নগুলো থেকে তোমাদের 100% কমন আসবে। তাহলে প্রশ্নগুলো দেখো। প্রশ্ন 1, প্রতিবেদন তৈরি করতে কী কী বিষয়ে খেয়াল রাখা উচিত? উত্তর, প্রতিবেদন তৈরির নির্দেশিকা নিম্নরূপ। প্রতিবেদনে একটি নাম, শিরোনাম থাকবে। প্রতিটি দল একটি থিম বা বিষয় নির্ধারণ করবে। উক্ত বিষয় বা থিমের উপর এক পাতায় প্রতিবেদন লিখতে হবে। প্রতিবেদনটিতে অবশ্যই সংশ্লিষ্ট ব্যক্তির তৈরি গল্প, ছবি, কবিতা বা তথ্য যুক্ত করে নিজের মতামত দিয়ে প্রতিবেদনটি লিখতে হবে। প্রতিবেদনটি যদি তৈরি করতে পরিবার, প্রতিবেশী, শিক্ষক, বড় শিক্ষার্থী, ডিজিটাল মাধ্যম, রিসোর্স সেন্টার বা যে কোনো উৎস থেকে সহায়তা নিতে হবে। প্রশ্ন 2, স্বত্বাধিকার কি? স্বত্বাধিকার অধিকার বলতে কি বুঝো, ব্যাখ্যা করো। উত্তর, স্বত্বাধিকারী হলেন যিনি কোনো বুদ্ধিভিত্তিক সম্পদের মালিক। উদাহরণ, মিতু দেশের স্বার্থে একটি মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করলো এবং অ্যাপ্লিকেশন পরিচালনার জন্য মিতু সরকারের কাছে থেকে লাইসেন্স নিল। সরকার মিতুকে স্বীকৃতি দিল যে মিতু এই অ্যাপ্লিকেশনটি বানিয়েছে, মিতুকে এই অ্যাপ্লিকেশনের স্বত্বাধিকার বলা হবে।
স্বত্বাধিকার অধিকার। মিতু একটি মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করলো এবং সরকারের কাছ থেকে লাইসেন্সের মাধ্যমে কিংবা বাংলাদেশ কপিরাইট আইনের আওতায় মিতু তার বুদ্ধিভিত্তিক সম্পত্তি রেজিস্টারের মাধ্যমে মিতু এই অ্যাপ্লিকেশনটি স্বত্বাধিকার নিয়েছে। স্বত্বাধিকারী হিসেবে মিতু সম্পূর্ণ অধিকার আছে এই মোবাইল অ্যাপ্লিকেশনটি কে ব্যবহার করবে বা কে ব্যবহার করতে পারবে না তা ঠিক করার পাশাপাশি অন্য কেউ মিতুর অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার আগে মিতুর অনুমতি লাগবে এবং কেউ যদি মিতুর এই অ্যাপ্লিকেশনটি আবার তৈরি করতে চায় তাহলেও মিতুর অনুমতি লাগবে। প্রশ্ন 3, তথ্য আদান প্রদানে কোনো ঝুঁকি রয়েছে কি? কোন কাজ থেকে বিরত থাকলে এসব ঝুঁকি থেকে নিরাপদ থাকা যাবে? উত্তর, বিশেষজ্ঞ তরুণেরা তথ্য আদান প্রদানের মাধ্যমগুলো ব্যবহার সামান্য অসাবধানতায় মারাত্মক ঝুঁকির সম্ভাবনা রয়েছে। সাধারণত এ ধরনের ঝুঁকিতে বেশি থাকে। নতুন ইন্টারনেট ব্যবহারকারীদের ক্ষেত্রে এই ঝুঁকি রয়েছে। ঝুঁকি এড়াতে নিম্নোক্ত কাজ থেকে বিরত থাকতে হবে। 1. বিনামূল্যের ওয়াইফাই ব্যবহার। 2. কাউকে অতি ব্যক্তিগত তথ্য প্রদানে অধিক সচেতনতা অবলম্বন করা উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো অবাধ ব্যবহার পরিহার করা। না বুঝে কোথায় ফর্ম পূরণ করা। ডিজিটাল মাধ্যমে দুর্বল ও সহজ পাসওয়ার্ড ব্যবহার না করা। প্রশ্ন 4, পাসওয়ার্ড ব্যবহারের 5টি সুবিধা লেখো। উত্তর, পাসওয়ার্ড ব্যবহারে 5টি সুবিধা নিচে উল্লেখ করা হলো। 1. পাসওয়ার্ড দেওয়া থাকলে যে কেউ ইচ্ছা করলে ব্যবহারকারীর তথ্য নিতে পারবে না বা ক্ষতি করতে পারবে না। পাসওয়ার্ড না থাকলে ভাইরাস সহজেই আক্রমণ করে, তাই পাসওয়ার্ড যদি ব্যবহার করা হয় তবে কম্পিউটারের জন্য আইসিটি যন্ত্রপাতি সুরক্ষিত থাকবে। 3. ইন্টারনেট ব্যবহারকারীর অনেকে ইয়াহু, জিমেল ছাড়া অন্যান্য ইমেল সেবা ব্যবহার করে থাকেন। পাসওয়ার্ড ব্যবহার করা না হলে যে কেউ তার ইমেল অ্যাকাউন্টে ঢুকে গুরুত্বপূর্ণ ফাইল দেখতে বা পড়তে পারবে, এমনকি হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। পাসওয়ার্ড ব্যবহার এমন ঝুঁকি এড়ানো সম্ভব। বর্তমান বিভিন্ন সামাজিক যোগাযোগ ওয়েবসাইট যেমন ফেসবুক, টুইটার, স্কাইপ ইত্যাদিতে ব্যক্তিগত ছবি, ভিডিও শেয়ার করা যায়। পাসওয়ার্ড ব্যবহার করলে তা নিরাপদ থাকে। নিজের গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক্স ডিভাইস যেমন smartphone, mobile, computer, laptop, tab, tablet ইত্যাদিতে অনেক ডকুমেন্ট থাকে যা নিরাপদ রাখার জন্য পাসওয়ার্ড ব্যবহার করা হয়। ফলে অচেনা কেউ সহজে পাসওয়ার্ড ভেঙে ভেতরে প্রবেশ করতে পারে না, ফলে গোপনীয়তা রক্ষা থাকে। প্রশ্ন 5, কম্পিউটার হ্যাকিং কি? এটিকে অপরাধ হিসেবে গণ্য করা হয় কেন? উত্তর, কম্পিউটার হ্যাকিং। হ্যাকিং বলতে বোঝানো হয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বা ব্যবহারকারীর বিনা অনুমতিতে তার কম্পিউটার সিস্টেম বা নেটওয়ার্কে প্রবেশ করা। যারা এই কাজ করে থাকে তাদেরকে বলা হয় কম্পিউটার হ্যাকার বা ক্র্যাকার। নানাবিধ কারণে একজন হ্যাকার অন্যের কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক বা ওয়েবসাইটে অনুপ্রবেশ করতে পারে। এর মধ্যে টাকা আয়, প্রতিবাদ কিংবা চ্যালেঞ্জ করার বিষয় রয়েছে। তবে অনেক কম্পিউটার নিরাপত্তা বিশেষজ্ঞগণ হ্যাকারদের অসৎ অনুপ্রবেশের বলতে চান না। তারা অসৎ উদ্দেশ্যে অনুপ্রবেশকারী ক্র্যাকার হিসেবে চিহ্নিত করতে পছন্দ করেন। তবে বিশ্বব্যাপী কম্পিউটার সিস্টেম, নেটওয়ার্ক বা ওয়েবসাইটে বিনা অনুমতিতে অনুপ্রবেশকারীকে সাধারণভাবে হ্যাকারই বলা হয়ে থাকে। কম্পিউটার হ্যাকাররা যেহেতু ব্যবহারকারীর বিনা অনুমতিতে প্রবেশ করে এবং এর কোনো আইনগত ভিত্তি নেই, তাই হ্যাকিংকে অপরাধ হিসেবে গণ্য করা হয়। প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ ছিল।
প্রশ্ন 6, সাইবার অপরাধ একটি শাস্তিযোগ্য অপরাধ, ব্যাখ্যা করো। উত্তর, ডিজিটাল প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে যে অপরাধসমূহ হয় তাকে বলা হয় সাইবার অপরাধ। অপরাধীরা সাইবার অপরাধ করার জন্য বিভিন্ন ধরনের নতুন পথ আবিষ্কার করে যাচ্ছে। প্রচলিত কিছু সাইবার অপরাধ হচ্ছে স্পাম, প্রতারণা, আপত্তিকর তথ্য প্রকাশ, হুমকি প্রদর্শন, সাইবার যুদ্ধ। এই ধরনের অপরাধ অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ, কেননা ভুল পরিচয় এবং ভুল তথ্য দিয়ে সাধারণ মানুষের কাছে নানাভাবে যোগাযোগ করা হয় এবং তাদেরকে নানাভাবে প্রতারিত করার চেষ্টা করা হয়, যা আইনের দৃষ্টিতে অপরাধমূলক কর্মকাণ্ড। যেহেতু এটি একটি নতুন ধরনের অপরাধ, এই অপরাধকে কীভাবে নিয়ন্ত্রণ করতে হবে সবাই এখনও ভালো করে জানে না। তাই কোনো ধরনের অপরাধ হলে কোনো ধরনের শাস্তি দিতে হবে সে বিষয়গুলো নিয়ে এখন গবেষণা চলছে। প্রশ্ন 7, কোন কোন কাজ সাইবার অপরাধ হিসেবে গণ্য? উত্তর, যেসব কাজ সাইবার অপরাধ হিসেবে গণ্য তার নিম্নরূপ। 1, স্পাম। স্পাম হচ্ছে যন্ত্র দিয়ে তৈরি করা অপ্রয়োজনীয়, উদ্দেশ্যমূলক কিংবা আপত্তিকর ইমেল, যেগুলো প্রতি মুহূর্তে ব্যবহারকারীর কাছে পাঠানো হয়, যেগুলো অনেক সময় এবং সম্পদের অপচয় করে। প্রতারণা, অনলাইনে ভুল পরিচয় এবং ভুল তথ্য দিয়ে সাধারণ মানুষের কাছে নানাভাবে যোগাযোগ করা হয় এবং তাদেরকে নানাভাবে প্রতারিত করার চেষ্টা করা হয়। আপত্তিকর তথ্য প্রকাশ, অনেক সময় ইন্টারনেট কোনো মানুষ সম্পর্কে ভুল কিংবা আপত্তিকর তথ্য প্রকাশ করে দেওয়া হয়, সেটা শত্রুতামূলকভাবে রাজনৈতিক উদ্দেশ্য কিংবা অন্য যে কোনো অসৎ উদ্দেশ্য হতে পারে। হুমকি প্রদর্শন, ইন্টারনেটে যেহেতু একজন মানুষকে সরাসরি অন্য মানুষের মুখোমুখি হতে হয়, তাই কেউ চাইলে খুব সহজে আরেকজনকে হুমকি প্রদর্শন করতে পারে। সাইবার যুদ্ধ, একটি দল বা গোষ্ঠী যখন নানা কারণে সংবদ্ধ হয়ে অন্য একটি দল, গোষ্ঠী বা দেশের বিরুদ্ধে অনলাইনে এক ধরনের যুদ্ধ ঘোষণা করে, সেটাকে সাইবার যুদ্ধ বলে। প্রশ্ন 8, সামাজিক যোগাযোগ মাধ্যমে সুবিধা ও অসুবিধা কি ব্যাখ্যা করো। উত্তর, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সুবিধাসমূহ। এটি বিশ্বের বিভিন্ন ব্যক্তির সাথে সংযুক্ত হওয়ার একটি দুর্দান্ত প্ল্যাটফর্ম। সহজে প্রিয়জনের সাথে কথোপকথন করার প্রয়োজনীয় জনপ্রিয় একটি মাধ্যম। নিজের মতামত প্রকাশ এবং অন্যের থেকে মতামত পাওয়ার সুযোগ। সামাজিক মিডিয়া সংকটজনিত সময় জনস্বাস্থ্য ও সুরক্ষা তথ্যের দ্রুত প্রসারের অনুমতি দেয়। সামাজিক যোগাযোগের মাধ্যম বিজ্ঞাপন ও নিবন্ধ প্রকাশের মাধ্যম ব্যবসায় প্রচার করতে পারার সুযোগ রয়েছে। বর্তমান সামাজিক যোগাযোগের মাধ্যম শিক্ষা কার্যক্রম হচ্ছে, যার ফলে প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীও ভালো মানের শিক্ষা গ্রহণের সুযোগ পাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের অসুবিধাসমূহ। সোশ্যাল মিডিয়া প্রচুর ভুয়া ফেক ব্যবহারের কারণে পণ্য, ছবি ও অশ্লীল মন্তব্যের ক্রিয়াকলাপ রয়েছে। অসত্য তথ্য প্রকাশ করে কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের মাঝে উদ্বেগ সৃষ্টি করতে পারে। এটি এক ধরনের আসক্তির মতো। তরুণ প্রজন্ম এটির নেতিবাচক ব্যবহারের ফলে তাদের বড় ক্ষতি সাধন হচ্ছে। অপরাধীরা অপরাধ করতে বিভিন্ন ধরনের ভুয়া খবর প্রচার করে সামাজিক মিডিয়া ব্যবহার করে। এটি ব্যবহার করে কিছু শিখতে না পারলে আপনার মূল্যবান সময় নষ্টের কারণ। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম বেশিরভাগ সময় অনৈতিক, অসামাজিক কন্টেন্ট ভাইরাল হয়ে থাকে।
তাহলে শিক্ষার্থীরা, প্রশ্ন ছিল এগুলো, এগুলোর ধারাবাহিকতায় তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তোমাদের একটা কথা আবার বলি, তোমাদের পরীক্ষা প্রশ্ন পরীক্ষার আগের দিন রাত ৮টা হতে ৯টার মধ্যে আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবে, MI teach and entertainment. একদম সঠিক প্রশ্নটি পেয়ে যাবে এই চ্যানেলটিতে। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিও ভালো লাগলে তাড়াতাড়ি লাইক দিয়ে দাও। তাহলে আজকে ভিডিও ছিল এইটুকু। পরবর্তী ভিডিওতে তোমাদের পরীক্ষার আসল প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ।